হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এর আগেও আমি ইউটিউবে লাইভ করেছি একবার, তো তখন বুঝতে পারিনি ঠিক। তো আজকে আবার লাইভে এলাম। দেখো, এটা আমাদের বাড়ির ছাদ। এগুলো সব হাঁড়ি ধরার টানা, এগুলো সব ধুয়ে রেখেছি। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল অনেক দিন আগেই খুলেছি, এক বছরের বেশি হয়ে গেল। তো আমি এই চ্যানেলটাকে কিছুতেই গ্রো করতে পারছি না, কিছুতেই বড় হচ্ছে না, ভিউয়ার্স হচ্ছে না, লাইক পড়ছে না, তারপর ওয়াচ টাইম বাড়াতে পারছি না। কি করে কি করব বুঝতেই পারছি না। কিন্তু খুব ইচ্ছে যে আমিও একটা বড় ইউটিউব ক্রিয়েটার হব, ইউটিউবার হব। কিন্তু চ্যানেলের যা পরিস্থিতি, মনে হয় না যে আমি আমার স্বপ্ন পূরণ হবে। জানি না, তোমাদের সাপোর্ট বা তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে হয়তো একদিন না একদিন আমার স্বপ্নটা পূরণ হবে। হ্যাঁ, জানি না ভাগ্যে কি আছে। খুব গরমও পড়েছে, প্রচণ্ড গরম। মাঝখানে একদিন ঝড় হলো, কালবৈশাখী ঝড় যেটা বলে, ভীষণ ঝড়, বাপরে বাপ, অনেক বৃষ্টি হলো, অনেক জেলাতেই ঝড়, এরকম ঝড় বৃষ্টি হলো, হয়েছে। তো তারপর থেকে আবার যেমন তেমন গরম, যেমন কি তেমনই গরম পড়ছে। মানে ফ্যানের নিচে, মানে ফ্যানের সামনে যতক্ষণ আছি ততক্ষণ, ফ্যানের সামনে থেকে বেরিয়ে যাওয়ার পর গরম, বাপরে বাপ।
এখন বিকেল হয়েছে, তাই বিকেলে একটু ছাদে এলাম। তো ভাবলাম যে একটু লাইভে আসি, তোমাদের সাথে কথা বলি, তোমরা আমার কথা শোনো বা কিছু তোমরা কিছু বলো, আমি কি করব, আমার চ্যানেলটাকে কীভাবে গ্রো করব, কি কি করলে, কি কন্টেন্ট দিলে, বা আমি আমি হচ্ছে একটা গৃহবধূ, হাউসওয়াইফ। তো আমি সারাদিন যা কাজকর্ম করি, যা কিছু পুজো অর্চনা, তারপর রান্না বাড়ি, বা কোথাও ঘুরতে যাই, সেগুলো ওগুলোই তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের কতটা ভালো লাগবে, ভালো লাগে, তোমরা দেখো সেগুলো। বেশি কিছু পারি না, তাও চেষ্টা করি, চেষ্টা করে যাচ্ছি, হাল ছাড়িনি। মানে ক্লান্ত হই, নিজের নিজে নিজের কাছে বিরক্তি হই, ধুত ব্যাঙ আমার দ্বারা হবে না মনে হয়। তারপরেও আবার উঠে দাঁড়াই বা আবার চেষ্টা করি যে না করি কি হবে, আর একবার চেষ্টা করি, একবারে না দুইবার, দুইবার না তিনবার, এইভাবে যতদিন আমার ইচ্ছা শক্তি আছে বা ইচ্ছা আছে আমার মনের মধ্যে, আমি ভিডিও করব, ভিডিও আপলোড করব। যে যাই বলুক, যে যাই বলুক যে কি করিস এগুলো, কেন করিস, আর কাজ নাই তোর। আমার একটা মেয়ে আছে, তো ওই মেয়েকে পড়াশোনা করানো, মেয়েকে দেখানো, মেয়েকে দেখাশোনা করা, তো এগুলো। আমার মেয়ে এখন ক্লাস সেভেনে পড়ে, তেরো বছর বয়স ওর। তো ওর জন্য যেটা করেছি, আমি ছোট থেকে মানুষ করেছি, পড়াশোনা শিখিয়েছি, এখন ও যথেষ্ট নিজের পড়াশোনা নিজে ঠিক করে নিতে পারে, তারপরেও ওকে আমি কেয়ার করি। এরপরেও এরপরেও আমি এই ভিডিও নিয়ে বা ইউটিউবার হওয়া, একটা সাকসেস কন্টেন্ট ক্রিয়েটার হওয়া, ইউটিউবার হওয়া, এটা আমার কাছে স্বপ্ন স্বপ্ন হলো। তো এই স্বপ্নটা সত্যি করার জন্য আমি সত্যিই অনেক চেষ্টা করছি। সংসারে সময় দিই, রান্না বাড়ি, হাজব্যান্ডকে দেখা, মেয়েকে দেখা, এসব করেও তারপরেও আমি এই ভিডিওর পিছনে সময় দিই, ভিডিওর পিছনে খাটি, ভিডিও করা, এডিট করা। আর ভিডিও করে দেওয়ার মতন কিন্তু কেউ নেই, কারণ হাজব্যান্ড চলে যায় নিজের কাজে, অফিস, নিজের কাজে চলে যায়, মেয়ে চলে যায় স্কুল, টিউশনি আছে মেয়ের, স্কুল আছে। ভিডিও সম্পূর্ণ কিন্তু আমি একাই নিজে এইভাবে মোবাইল ধরে একাই নিজে ভিডিও করি, এডিট আমি করছি যতটা পারি আর কি। তো এইভাবেই চলছে আজ এক বছরের বেশি। তো সেখানে অনেক ভুল ত্রুটিও হয়েছে, যার কারণেই আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করছে না। মানে এক বছরের বেশি সম ইউটিউবে সময় দিয়েও আমি আজকে সাকসেস হইনি, জানি না কবে হব। যাকে এক সময় খারাপ লাগে, কিন্তু তাও আবার পরে ভাবি যে করব, হবে, চেষ্টা করে যাই, একদিন না ঠিক হবে। তো এই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি। একটা কথাই মানে অনুরোধ করব, বলবো তোমাদেরকে যে দেখো, এক আমি ইউটিউব আমি ভিডিও বানাচ্ছি, আমি ভিডিও আপলোড করছি, দর্শকরা দেখবে না, আমাকে আমার ভিডিও দেখবে না, তাহলে তো আমি কিছুই করতে পারবো না। মানে তোমাদের তোমাদেরও সাহায্যের আমার প্রয়োজন, বা তোমরাও আমাকে সাহায্য করবে, আমার পাশে থাকবে, এটাই অনুরোধ তোমাদের কাছে। একা একা তো আর ইউটিউবে এসে সাকসেস হওয়া যায় না। এবার ভাগ্য কতটা সাথ দিচ্ছে, তোমরা কতটা আমার পাশে আছো, সবটা মিলে তো একটা সাকসেস ইউটিউবার। এই যে বড় বড় ইউটিউবাররা আছে, তাদের ভিডিও আমরা দেখি, তাদেরকে আমরা সাবস্ক্রাইব করি, লাইক করি, সেখান থেকে তারা বড় হয়েছে, তাই না বলো? একা একা কোনো কাজই সম্ভব হয় না পৃথিবীতে। যে কোনো কাজ, যে কোনো কাজ মানে সবাই মিলে করলেই সাকসেস হয়। যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করলাম, কেউ কিছু মাইন্ড করো না, কেউ কিছু রাগ করো না। আমি ইউটিউবে লাইভ লাইভে আসব প্রতিদিন বলতে পারবো না, কিন্তু একটা নির্দিষ্ট সময় করে আমি লাইভে আসব, সেটা আমি এখনও ঠিক করিনি, ঠিক করি, তারপর আমি তোমাদেরকে জানাবো যে আমি কখন ইউটিউবে লাইভ আসবো আর তোমাদের সাথে কথা বলবো। হয়তো এখনও আমাকে সবাই চেনে না, জানে না, সেই জন্য আমার সাথে লাইভে কী কথা বলবে বলো? আমার এই চেহারাটা এখনও পরিচিত হয়নি।
ঠিক আছে, আজকে এখানে লাইভটা রাখছি। তোমাদের সাথে আবার নেক্সট দেখা হবে। আর আমার চ্যানেলে ভিডিও তো আমি রোজ ডেলি দুপুর একটার মধ্যে একটার মধ্যে আমি ভিডিও পোস্ট করে দিই, পাবলিক করে দিই একটার সময় ডেলি শর্টস। হ্যাঁ, আমি জানি না আমার চ্যানেলে কী ভুল হচ্ছে কি সঠিক হচ্ছে। যদি আমার এই চ্যানেলটা কেউ দেখো, তাহলে আমি হচ্ছে রোজ দুপুর একটার সময় শর্টস হোক বা ব্রড হোক, আমি একটার সময় পোস্ট করি। আর প্রত্যেকদিন একটা করেই ভিডিও পোস্ট করছি, কারণ আমার পক্ষে প্রতি মানে অনেক ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য আমি রোজ একটা করেই ভিডিও করছি। আর প্রতিদিন আমি একটার সময়, দুপুর একটার সময় পোস্ট করি, মানে আপলোড করি। তো এই একই চ্যানেলে শর্টও ভিডিও আপলোড করছি, ব্রড ভিডিও আপলোড করছি, এটা কি আমার চ্যানেলের কোনো প্রবলেম হচ্ছে? তারপর ধরো শর্ট ভিডিও আমি যেভাবে করছি, যেমন ইনস্টাগ্রাম থেকে বা অন্য জায়গা থেকে আমি আমার লিপ লিপ মিলাচ্ছি বা কোনো গানে অভিনয় করছি, এই ধরনের শর্ট ভিডিও আপলোড করছি, এটা কি মানে ইউটিউবের গাইডলাইনে পড়ছে? এটা একটু জানাবে আমাকে, মানে কি কি ভুল ত্রুটি হচ্ছে সবটা আমি একদমই জানি না, ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না। দেখছি এভাবে ইউটিউব চলছে তো এগুলোই করছি, কিন্তু সঠিক কি হচ্ছে, আদৌ আমি সঠিক করছি কি না আমার একদম জানা নেই। আর কেউ মানে বলবার বা দেখিয়ে দেওয়ারও কেউ নেই যে হ্যাঁ এইভাবে এইভাবে করো, কিচ্ছু না। ওই পুরো ইউটিউবের উপর ভরসা করে ইউটিউবের চ্যানেল সার্চ করে দেখে দেখে শিখে শিখে সবটা চলছে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। তোমাদের সাথে আবার অন্য কোনো সময় আবার তোমাদের সাথে গল্প করতে আসবো। আজকে টাটা, লাভ you friend.